পুলিশের ডিআইজি হারুনুর রশিদ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। এর আগে ছিলেন ডিএমপির গোয়েন্দা প্রধান, ছিলেন গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি। চাকরি জীবনে কখনো তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি, যেখানে হাত দিয়েছেন সোনা ফলেছে। তার বিত্তীয় সাফল্য সিনেমার গল্পকেও হার মানায়। সম্পদে সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছেন তিনি। রাজধানীর উত্তরা, গাজীপুর, আশুলিয়া ও কক্সবাজারের টেকনাফে অঢেল সম্পদের মালিক তিনি। বেশ কয়েকটি হোটেল ও রিসোর্টেরও কর্ণধার হারুন। আশুলিয়ার নন্দন পার্কেও তার শেয়ার আছে। কিশোরগঞ্জে বেনামে প্রেসিডেন্ট রিসোর্টের মালিক। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের আশকারায় হয়ে ওঠেন বেপরোয়া। সিনিয়র অফিসারদেরও পাত্তা দিতেন না। উত্তরায় কয়েকটি স্থানে তার সম্পদের বিষয়ে সত্যতা পাওয়া গেছে। কিছু সম্পদ আত্মীয়ের নামে কিনেছেন, যেগুলো দেখাশোনা করে তার মামা জাহাঙ্গীর। এছাড়া যে কোনো জমি পছন্দ হলেই তাকে ডিবি দিয়ে উঠিয়ে নিয়ে সেই জমি লিখে নিতেন হারুন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I সুপারিশে তার স্ত্রীর নামে থাকা এক হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা আটকে গেছে। দুর্নীতি দমন কমিশন তার সম্পদের অনুসন্ধান শুরু করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে ব্যাংকের হিসাব শাখায়। পাঁচ আগস্টের পর থেকে হারুন লাপাত্তা। তার বিরুদ্ধে ঢাকায় বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। এদিকে মঙ্গলবার হারুন ও তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুদকে আবেদনের প্রেক্ষিতে আদালত এই নিষেধাজ্ঞা দেন। Mahmudul Hassan, mobile journalist.